তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি একটা নতুন ভিডিও শ্যুট করতে চলেছি। দেখুন আমি যেখানে ভিডিও বানাই, দেখুন আমি লোকেশনটা দেখাচ্ছি, এখানে আমি ভিডিও শ্যুট করি। দেখুন বন্ধুরা, আমি এখানে ভিডিও শ্যুট করি। আর দেখুন এখানটায়, আর এখানে আমার একটা ভাইপো দাঁড়িয়ে আছে। দেখুন ভাই বলো।
হাই বন্ধুরা,
দেখুন ভাইপো আমার একটা কত সুন্দর হাই বলছে। সবাই বলে দাও, বল সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
ভালো আছে তো?
ভালো আছে তো?
বললো ভালো আছে। দেখুন আমার ভাইপো দাঁড়িয়ে আছে। আর চলুন আমার বাড়িতে কে কী করছে আজকে আপনাদেরকে প্রত্যেককেই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। চলুন তো চলুন আমি বাড়ির মধ্যে প্রবেশ করছি, দেখাবো। আসুন আসুন, ভিতরে আমি যাচ্ছি। আর এটা তো আমার বাড়ি ঘর দর, সবাই তো জানেন কত সুন্দর আমার বাড়ি ঘর তো দেখুন সবাই জানেন। আর আমাদের ঘর দর এটা। আসুন। আর বৌদি এখানে রান্না করছে, দেখুন বৌদি এখানে রান্না করছে, বৌদি ওখানে রান্না করছে, দেখুন সবাই।
হাই।
তো বৌদি রান্না করছে, হাই বলছে। বৌদি কি রান্না হচ্ছে আজকে?
বিচে কলা দিয়ে আলু দিয়ে তরকারি, কই মাছের তেল ঝাল।
দেখুন কই মাছ, দেখুন কি বড় বড় কই মাছ ধরেছিল। কই মাছ দেখুন, কই মাছের নাকি তেল ঝাল করবে বৌদি আজকে। আর কি করবে, চাটনি হবে এখানে,
চাটনি হবে, বিচে কলার তরকারি হবে। সবাই কিরকম আছো? আমি মোটামুটি কেটে যাচ্ছে, তোমরা সবাই ভালো আছো তো? টাটা।
বৌদি টাটা বললো। আর বৌদি দেখুন ওখানে আলু সিদ্ধ করছে, আর ওখানে পাতা জাল দিয়ে রান্না হচ্ছে। চল।
পাতা জানলেই সুবিধা।
আর এখানে দেখুন আমার মেয়ে ওনার মাকে জোগাড় করে দিচ্ছে রান্না। দেখুন কি সুন্দর শিলনোড়ায় আবার রান্না বাড়ছে। দেখুন আমার বড় মেয়ে যেমন নাচতে পারে তেমন পড়তে পারে, আবার কাজও করতে পারে। দেখুন কি জোরে জোরে শিলনোড়ায় ঘষছে, কি ভালো লাগছে দেখতে আমার। আপনাদের কাঁধে কাঁধে দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। আর আমার মেয়ে কিছু কথা বলবে।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন যে বাবা মাদের দিকে দেখালো যে মা রান্না করছে, আর আমি মায়ের জোগাড় করে দিচ্ছি। আদা বেটেছি এখানে এখানে জিরে সর্ষে বাটছি। তো আমাদের ভিডিও কেমন লাগে, যদি ভালো লাগে কমেন্ট করবে, কমেন্টের আমরা রিপ্লাই দেব। আর আমাদের যদি ভিডিও ভালো লাগে তো একটা করে লাইক দেবে। আর আমার তো বাবা প্রতিনিয়ত ভিডিও করে, দেখতেই পাচ্ছেন এত কষ্ট করছে, তো তোমরা আমার বাবার পাশে থেকো, আর পাশে থাকলে আমাদের ভিডিও করার আগ্রহ বাড়বে, আর তো ভালো লাগবে। তো টাটা, বাই বাই।
তো মেয়ে বলল। আর এটা তো আমাদের ঘর দর দেখতেই পাচ্ছেন, আগের ভিডিওটাও দেখেছি আপনার দিকে আমাদের পুরো ঘর দর, গ্রামের বাড়ি আমার। আর এটা কত সুন্দর দেখুন। আর ওখানে তো রান্না করেই যাচ্ছে, করেই যাচ্ছে আপনাদের বৌদি। দেখুন সব দেখাচ্ছি আপনার দিকে পুরোটাই।
চলুন পুরোটাই দেখাবো ভিতরে, কেন আমার ছোট মেয়ে নেই, ছোট মেয়ে আত্মীয়ের বাড়ি গেছে। আর এটা কি বলবেন বন্ধুরা, এটা এটা কি বলবেন অবশ্যই দেখুন কত কি বলবেন আপনারা কমেন্টে লিখবেন, আমি বলবো না আপনাদেরকে এটা কি। কারা কারা খেতে ভালোবাসেন দেখুন কি এটা বলবেন। আমি বটিটা নিয়ে এসেছি, আমার মেয়ে বোধহয় কি কাটবে, আমিও হেল্প করছি আপনাদের বৌদিকে। আমি তো সবসময় রান্না করি, বৌদি আজকে রান্না করে খাওয়াবে আমাকে। আসুন। আর দেখুন ওই রান্না করছে, আসুন দেখাবো পুরোটাই। তো বৌদিকেও আমি একটু হেল্প করি, উনুনে জাল দিই, পাতা একটু জাল দিই, দেখায় আমি। আর এইভাবেই আমার জীবনযাপনটা কাটে বন্ধুরা, এইভাবেই আমরা এইভাবেই জীবনযাপন কাটি। আর আপনারা এইভাবেই আমাকে ভালোবাসা দেবেন, পাশে থাকবেন, আমি এইভাবেই আপনাদেরকে ভালোবাসা দেবো। আর আমাদের ডান্স নাচগুলো কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু বন্ধুরা। আর সবাইকে আমার ইউটিউব চ্যানেলে এবং আমার Raja মাঝি চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই সুস্বাগত, welcome জানাচ্ছি। আপনারা প্রত্যেকেই গ্রহণ করবেন আর প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশিতে থাকবেন। তো গাছটি ছিল কৃষ্ণচূড়া, ফুলটি ছিল লাল, আপনাদের সঙ্গে ভালোবাসা আমার থাকবে, থাকবে যতদিন এই ইউটিউব সোশ্যাল মিডিয়ায় আছে, থাকবে চিরকাল। কাকের বাসায় কোকিল ডাকে কুহু কুহু কুহু। হাই বন্ধুরা, আপনাদের কানে, সবার কানে বলছি I love you, I love you. তো গাছটি ছিল কৃষ্ণচূড়া, ফুলটি ছিল লাল, আপনাদের সঙ্গে ভালোবাসা থাকবে চিরকাল। আর রয়েছে এখানে দেখুন এটাই, আর আমি এখানে দেখুন মাছগুলোকে কাটছে, দেখুন মাছগুলোকে কাটছে, দেখুন মাছ কাটছে, কেটেই যাচ্ছে, কেটেই যাচ্ছে। এইভাবেই যেন আমরা আপনার বৌদিকে এইভাবেই যেন আমি ভালোবাসতে পারি, এইভাবেই যেন আপনার বৌদিকে ভালোবেসে পাশে থাকতে পারি। আর সবাই ভালো থাকবে। আমাদের দুজনকে কেমন জুড়ি লাগে আপনারা আশীর্বাদ করবেন, যেন আমরা এইভাবেই সারা জীবন একসাথে দুজনে থাকতে পারি। দেখুন আমি বৌদিকে গরমের মধ্যে দেখুন কত ভালো, আমাকে কত পাশে থাকে, কত আমাকে সাপোর্ট করে আপনাদের বৌদি। দেখুন এত গরমের মধ্যে রান্না করছে, অন্য বউ হলে রেগে যেত, কিন্তু বৌদি দেখুন রাগে না। তো টাটা সবাই, টাটা বলে তো, টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাই সবাই টাটা। আর তো ইউটিউব চ্যানেলকে আমার পাশে থাকার জন্য thank you so much, thank you so much. আর যারা আমার প্রতিনিয়ত কন্টিনিউ ভিডিও দেখেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার ইউটিউব চ্যানেলে। আর আমাদের কেমন লাগে ফ্যামিলি অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন বন্ধুরা, আমি কমেন্টের প্রত্যেকে রিপ্লাই দেবো। তো টাটা, ভালো থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। কষ্ট ভরা জীবন আমার, দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে যাচ্ছি সারাক্ষণ, জানি না এই যুদ্ধ কবে শেষ হবে, এই যুদ্ধ জয়ী কবে হব। তো টাটা, ভালো থাকুন, আর তব তক জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ভিডিও দেখতে থাকুন। দেখা হবে কোনো একটা নেক্সট ভিডিওতে। টাটা।